আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো পবিত্র মাহে রমজান মাস কিন্তু চলে আসছে, আর রমজানে আপনাদের যে আইটেমগুলো দরকার পড়ে আজকে কিন্তু সেই আইটেমগুলোই দেখাবো। আমাদের সাথে আছে সুলতান ভাই। আজকে আমরা চলে এসেছি কনিক এন্টারপ্রাইজ।
কনিক এন্টারপ্রাইজে আপনারা পাপোশ থেকে শুরু করে ছাতা, প্লাস্টিকের যে কোনো প্রোডাক্টই পেয়ে যাবেন। তো আজকে আমাদের প্লাস্টিকের যে সপ্তাহ, ওই সপ্তাহে আমরা আইটেমগুলো দেখাবো। যেহেতু রোজা চলে আসছে, সবারই এই যে ইফতারি করার জন্য যে শরবতের গ্লাসগুলো প্রয়োজন হয় একশো টাকা করে দিচ্ছি। তারপরে এই যে প্লাস্টিকের গ্লাসগুলো ছয় পিসের সেট একশো আশি টাকা ছয় পিস। তো যাদের এই যে মুড়ি রাখার কন্টেনার গুলো প্রয়োজন হয়, এই যে মুড়ি রাখার কন্টেনার আছে একশো টাকা পিস। তারপরে এই যে আমাদের কাছে জগ আছে আরএফএল এর, খুবই ভালো জগ।
শরবতের জগ টক
হ্যাঁ, আরএফএল এর জগ অনলি একশো টাকা করে। এই যে কন্টেনার আছে সুন্দর সুন্দর, এই যে দুই পিস দুইশো টাকা, দুই পিস দুইশো টাকার ভিতরে আপনারা কন্টেনার গুলো নিতে পারবেন। তারপরে এই যে একটা সেট আছে একশো পঞ্চাশ টাকা, তিনটা সেট একশো পঞ্চাশ টাকা করে আপনারা এই সেটটা নিতে পারবেন। তারপরে এই যে অনেক সুন্দর ডাস্টবিন আছে, এই যে আরএফএল এর ডাস্টবিন দুইশো টাকা করে, দুইশো টাকার ভিতরে আপনারা এই ডাস্টবিনটা নিতে পারবেন। তারপরে আপনার এই যে ঝুড়ি আছে, এই যে একশো টাকা করে ঝুড়ি আছে, অনেক সুন্দর,
এগুলো কত করে ভাইয়া? ডোরের ফোম
একশো টাকা করে বড় সাইজ একশো টাকা করে আপনারা নিতে পারবেন। এই যে ঝুড়িগুলো, এগুলো সেট একশো পঞ্চাশ টাকা।
এই বক্সগুলো কত? আচ্ছা,
তারপরে এই যে জগ আছে, এটা এটা আছে একশো টাকা, এটা আছে দুইশো পঞ্চাশ টাকা, কিন্তু কোয়ালিটি ভিন্ন, তাই প্রাইসটাও ভিন্ন। আমাদের কিন্তু সব কিন্তু একশো টাকা না, আমাদের বিভিন্ন দামের আছে।
আমি এটা দেখাচ্ছি, এটা প্রাইসটা বলে দেই একশো পঞ্চাশ।
এটা আছে একশো পঞ্চাশ টাকা, এটা আরএফএল এর মিনি ডয়ার একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এরপরে
এই যে মামপট গুলো আছে আপনার একশো বিশ টাকা করে। আমাদের কিন্তু সবগুলো একশো টাকা না, বিভিন্ন প্রাইসের আছে। তো আমরা কিন্তু ভ্যারাইটিস আইটেম রাখি। এই যে যাদের আইস ট্রে গুলো প্রয়োজন হয় এগুলো নিতে পারবেন একশো টাকা করে। তারপরে আপনারা এসএস এর অয়েল জার গুলো নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা এসএস এর জার।
আচ্ছা, এই বক্সগুলো কত করে?
এগুলো আছে আরএফএল এর স্টোরেজ বক্স, এগুলো সাড়ে তিনশো টাকা বড় সাইজ এটা।
আচ্ছা আচ্ছা
তো আমাদের ছোটখাটো আইটেম গুলো আজকে দেখাই দিতেছি। এই যে জুস জার গুলো আপনারা নিতে পারেন, জুস পট, এগুলো প্রাইস দিচ্ছি একশো আশি টাকা করে। একশো আশি টাকার ভিতরে আপনারা কালার নিতে পারবেন।
আচ্ছা, আর এই বরফের স্বাদগুলা, কারণ ইফতারে একটু পানি খাওয়ার জন্য কিন্তু লাগে, আবার লাচ্ছি টাচ্ছি করার জন্য লাগে।
এই যে হ্যাঁ হ্যাঁ একশো টাকা অনলি একশো টাকা, আরএফএল এর একশো টাকা করে।
একশো টাকা।
একশো টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। এই যে আপনার এই যে ব্যাংক গুলো নিতে পারবেন, হ্যাঁ একশো টাকা।
ব্যাংক সঞ্চয় করার জন্য ব্যাংক,
অসংখ্য আইটেম আছে আমাদের, জগ আছে, র্যাক আছে, টুল আছে, মোড়া আছে, আরএফএল এর হ্যাঙ্গার আছে। আপনারা অনেক প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে একশো টাকা করে, এই যে হ্যাঁ আলু ম্যাশ করাগুলো এটা একশো টাকা।
এই যে আলু ম্যাশ করার জন্য এই মেশিনটা নিয়ে নিতে পারেন।
আর আমরা কিন্তু বলে দিতেছি আমাদের কিন্তু বিভিন্ন দামের আছে। অনেকে মনে করে যে সবগুলোই একশো টাকা, কিন্তু আমাদের এখানে বিভিন্নটা বিভিন্ন প্রাইসে আছে। যেগুলো একশো টাকার প্রোডাক্ট আমরা কিন্তু ভিডিওতে বলে দিই, এটা কিন্তু একশো টাকা, এটা কিন্তু একশো বিশ টাকা আমরা রাখবো না। যেটা একশো বিশ টাকার দাম ওইটা একশো বিশ টাকা রাখবো, যেটার দাম বেশি আরো বেশি রাখবো। এটা একশো পঞ্চাশ টাকা, এটা আছে একশো পঞ্চাশ, এগুলো আছে আপনার একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এই যে এখানে অনেক ধরনের বক্স আছে, বক্সের কালেকশন।
হ্যাঁ, অনেক ধরনের বক্স আছে, বিভিন্ন প্রাইসের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, এই যে এগুলো নিতে পারবেন একশো বিশ টাকা করে। এই যে অনেক ধরনের খুন্তি আছে একশো টাকা করে, একশো টাকা করে এই খুন্তিগুলো নিতে পারেন।
এই যে এগুলো হিট প্রুফ, এগুলো হচ্ছে আপনার ডাইনিং এ কিন্তু আপনারা গরম হাঁড়ি রাখলেও খুব কিছু হবে না।
হ্যাঁ, এটি আমরা কিন্তু বড় সাইজটা দিচ্ছি তিন পিস দুইশো টাকা, তিন পিস দুইশো টাকা।
তিন পিস। এই যে এগুলো হচ্ছে ইফতার বানানোর পরে যে তেলটা থেকে যায়, সে তেলটা ছেঁকে নেওয়ার জন্য কেটলি কালেকশন।
জি, চারশো পঞ্চাশ টাকা বড় সাইজটা, এসএস কিন্তু এটা।
আবার এটা তো আপনারা চা বানানোর জন্য ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আপনারা এই যে এসএস এর এই অয়েল জার হিসাবে এটা ইউজ করতে পারেন। ভিতরে একটা ছাঁকনি আছে, দেখেন এই যে অনেক সুন্দর একটা ছাঁকনি আছে, ভাজা পোড়া উঠানোর পরে এগুলো ছাইকে আপনারা এটাকে ইয়ে করতে পারবেন। চারশো পঞ্চাশ টাকা এটার প্রাইস।
চারশো পঞ্চাশ। চামচের কি কালেকশন আছে?
এই যে অনেক ডিজাইনের চামচ আছে, লুসনি আছে, এই যে স্টিলের এসএস এর চামচ আছে, এগুলো আছে একশো, এই যে এগুলো সাড়ে তিনশো টাকা সেট।
এগুলো কত করে? এই যে এগুলা, এগুলা কাঁটা চামচ?
এগুলো কোয়ালিটি কিন্তু ভালো মানের। আবার এটা কিন্তু অনলি একশো টাকা, কিন্তু যারা কোয়ালিটি চিনবে তাদের সাথে আসলে দুইটা কথা বলা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু অনেক দামের জিনিস রাখছি, আমরা এগুলো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে?
আবার যারা কিন্তু একশো টাকার আইটেম বিক্রি করে তারা কিন্তু শুধু একশো টাকার আইটেমই বিক্রি করে।
আচ্ছা, কাঁটা চামচও?
আমাদের কিন্তু অনেক ধরনের আইটেম আছে। এই যে একশো পঞ্চাশ টাকা, আমরা একশো টাকার জিনিস আনলে কিন্তু কোয়ালিটি কিন্তু আমরা ভালো দিতে পারবো না, শুধু একশো টাকার জিনিসে বেছে বেছে আনতে হবে।
আচ্ছা
এই যে লেবু চিপড়ানো মেশিনটা আপনারা নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
তারপরে এই যে হ্যান্ড গ্লাভস আছে দুইশো বিশ টাকা হ্যান্ড গ্লাভস।
আচ্ছা,
তারপরে এই যে স্টিলের ছোবা আছে একশো টাকা করে। তো আমাদের এখানে অনেক ধরনের চামচ আছে, এইদিকে অনেক ধরনের কেচি আছে, রান্নাঘরের কেচি আছে, সবজি সবজি পিলার আছে, তারপরে চা ছাঁকনি আছে, গ্রেটার আছে।
চা ছাঁকনি আছে, ছোবা আছে, চালনি আছে, কি নাই।
হ্যাঁ, আপনাদের সংসারে অনেক জিনিস আমাদের এখান থেকে আপনারা সহজে নিয়ে নিতে পারবেন। আমাদের এখানে একশো টাকা করে ওয়াটার পট আছে, যে কোনোটা নিতে পারবেন একশো টাকা করে ওয়াটার বোতল। এই যে অনেক সুন্দর, হ্যাঁ, এই যে শরবত জুস বানায় রাখার জন্য এগুলো নিতে পারবেন অনলি একশো টাকা করে।
এখন তো পানির পট অনেক লাগবে।
একশো টাকা করে। আবার একটা জগ আছে নতুন আসছে, অনেক সুন্দর, আমরা কিন্তু একশো টাকার ভিতরে দিয়ে দিতেছি। এই যে একশো টাকা করে ওয়াটার পট, অনেক সুন্দর সুন্দর ওয়াটার পট গুলো আপনারা নিতে পারবেন অনলি একশো টাকা। এই যে দেখেন একশো টাকা করে। তো আমাদের এখানে আসলে আপনারা একশো টাকার থেকে শুরু করে আপনারা বিভিন্ন প্রাইসের জিনিস কিনতে পারবেন আমাদের। আর আমাদের দোকানটা কিন্তু সহজে পেয়ে যাবেন আপনার রোডের পাশেই। তো এটা এই যে অপোজিটে, জি
চন্দ্রিমার অপোজিটে, এই যে দেখেন চন্দ্রিমার এই যে ব্রিজ, চন্দ্রিমার ব্রিজ, হ্যাঁ,
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু তোয়ালি দোকান আছে, তোয়াল আপনারা চাইলে তোয়ালিও কিনতে পারবেন, লুঙ্গি কিনতে পারবেন সহজে আমাদের দোকানটা এর সামনে।
টাওয়ালের দোকানের ঠিক অপোজিটে।
জি, তো অসংখ্য আইটেম আছে, প্লাস্টিকের জার হচ্ছে, হ্যাঙ্গার আছে আপনার, এই যে এটা আছে ডর্জন দুইশো টাকা।
আচ্ছা, এই যে দেখতে পেলেন, এই যে হ্যাঙ্গারের কালেকশন আছে, একটু হ্যাঙ্গারের দামগুলো জানি।
আবার এগুলো বারো পিস দুইশো টাকা, বারো পিস দুইশো, এটা আছে ছয় পিস একশো, সাড়ে ওয়েট নিতে পারবে এটা।
এটা ডজন, এক ডজন বারো পিস দুশো। এগুলো কি শাড়ির ওয়েট নিতে পারবে? আচ্ছা, আর দামি কোনগুলা?
আবার এগুলো আছে সেট একশো টাকা ছয় পিস, ঠিক আছে।
আচ্ছা,
আর বিভিন্ন দামের আছে, এই যে স্টার কোম্পানির আছে,
এটা একটু নামা দেখো তো ভাইয়া, যেটা অনেকে বলবে যে আপু একটু কোয়ালিটিটা দেখাইতা, তো এই জন্য বললাম।
এই যে
শাড়ি টাড়ি থ্রি পিস এগুলো আপনারা অনায়াসে রাখতে পারবেন, এগুলো বাঁকায় যাবে না।
জি না, এটা লাইলন প্লাস্টিকের, বাঁকায় যাবে না।
আচ্ছা, বাঁকায় যাবে না।
আপনারা প্লাস্টিকের এই যে চামচ হোল্ডার গুলো নিতে পারবেন একশো টাকা করে, এই যে জার গুলো নিতে পারবেন একশো টাকা।
আচ্ছা, লাল হ্যাঙ্গার গুলো কত করে?
লাল এটা হচ্ছে আর এফ এল এর, এটা হচ্ছে একশো আশি টাকা সেট, ছয় পিস, এটা ছয় পিস একশো আশি টাকা।
নামাইতে হবে না, একশো আশি, একশো আশি টাকা। আর নিচের গুলা, এই যে লাল গুলা
এগুলো আপনার একশো পঞ্চাশ টাকা করে। এই যে আমাদের অনেক সুন্দর সুন্দর জগ আছে, আসলে সহজে পেয়ে যাবেন।
একশো পঞ্চাশ টাকা করে।
এই যে এই যে সেলফ গুলো আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর সেলফ আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এই যে নিচেও সেলফ আছে, এটা কত?
হ্যাঁ সেলফ আছে, এটা ছয়শো টাকা, ছয়শো টাকা।
এটা কত? ছয়শো টাকা।
তারপরে এই যে সেলফ গুলো আছে,
কর্নার সেলফ আছে, ওই যে তিনতলা তাক,
হ্যাঁ এই যে অনেক বড় বড় সেলফ গুলো আছে, আপনারা সহজে আমাদের জি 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 আমাদের দোকানে চলে আসতে পারবেন।
মশলার বয়ম টয়ম রাখার জন্য খুব সুন্দর হয় এগুলো।
Konika enterprise, Konika enterprise two, কার্পেটের দোকান, ছাতা, রেনকোট আমাদের কাছে সবকিছুই পাওয়া যাবে। কিন্তু এটা আমাদের বাইরে ফুডের দোকান, রোডের পাশেই দোকানটা। এই দোকান আসলে আমাদের ঠিকানা ওইটা পেয়ে যাবেন। আরেকটু সামনে গেলে আমাদের ওই দোকানটা আছে। আর আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আপনারা সহজে চলে আসতে পারবেন।
আমি আরেকবার বিদায় নেওয়ার আগে আরেকবার আপনাদেরকে পুরো দোকানটা দেখাচ্ছি। এই দেখেন, কাপড় শুকানোর ক্লিপ, ঝুড়ি, মুড়ি মাখানোর বড় বড় বল থেকে শুরু করে যা যা লাগে। এই যে কাপড় ধোয়ার বা মুড়ি মাখানোর জন্য কিন্তু এই বলগুলো অনেকে কিন্তু,
জি এই যে লেমন জুসার, লেবু জুসার একশো টাকা করে।
হ্যাঁ এগুলো তো লাগবে। এটা রোজার আইটেম, রোজার আইটেম, অনেকগুলো জগ আছে।
এই যে রোজা চলে আসছে, এই যে দেখেন অনেকগুলো জগ সাজায় রাখছি, অনেক সুন্দর সুন্দর জগ আছে।
তো আমি দেখাচ্ছি, হ্যাঁ এই যে ভাইয়ার কাছ থেকে টাওয়াল নেবেন, টাওয়াল নেবেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ পাশাপাশি প্লাস্টিক কিনতে আসবেন, টাওয়াল কিনতে আসবেন, সবাই কাছ থেকে কেনাকাটা করবেন।
এই যে দোকান থেকে কিন্তু অবশ্যই আপনার তাওয়াল কিনতে আসবেন। আর তাওয়ালের দোকানের পাশে কিন্তু আমাদের প্লাস্টিকের দোকান। হ্যাঁ
কারণ রোজা আসলে কিন্তু শুধু একটা দুইটা আইটেম কিনলে হয় না, সংসারের যাবতীয় যা যা লাগে সবই কম বেশি কেনা লাগে,
এখানে এই যে এখানে কিন্তু একদম হোলসেল দামের লুঙ্গি, তাওয়াল সবকিছুই পাওয়া যায়। এটা আমাদের বড় ভাইয়ের দোকান, রিয়াদ ভাই, ঠিক আছে?
সবকিছু পাওয়া যায়। আচ্ছা, আর ভাইয়ারও ব্লগ পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাল্লাহ ব্লগ পাবেন, এখানে অসংখ্য আইটেম পাবেন একদম হোলসেল প্রাইসে। সারা তারা কিন্তু সারা বাংলাদেশে একদম হোলসেল প্রাইসে মাল পাঠায়।
হোলসেল প্রাইসে। তো আমরা এখন সুলতান ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কনিকা এন্টারপ্রাইজ, কনিকা এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।